নমস্কার। যদি আপনার কোনো সরকারি আধিকারিক বা মন্ত্রীর দ্বারা কোনো কাজ আটকে থাকে, তারা যদি আপনাকে পরিশানি করছে, কোনোভাবে আপনার সমস্যা সমাধান করছে না, তাহলে আমি একটা বিশেষ টোটকা দিচ্ছি। এই টোটকাটি শুধুমাত্র অমাবস্যার দিন করা যাবে। তা আগামীকালকে কৌশিক অমাবস্যা শুরু হচ্ছে দুপুর 11টা 56 মিনিটে। তা দুপুর 11টা 56 মিনিটের পরে মানে 12:30 1টার সময় আপনি স্নান করে শুদ্ধ আচারে ভক্তি সহকারে একটি জঙ্গলে যান। যাওয়ার পর দেখবেন আপাং গাছ দেখতে পাবেন। আপাং গাছ দেখার পরে সেই আপাং গাছটাকে উত্তর দিকে মুখ করে সেই গাছে যদি কোনো বীজ থাকে, আপাং গাছের ফল থাকে, সেই ফলের মধ্যে থেকে বীজ বের করবেন। এ দেখুন, ভালো করে দেখুন, এটা হচ্ছে আপাং গাছ। এটাকে আপাং গাছ বলা হয়। এই গাছের হচ্ছে ফল থাকে, সেই ফলের বীজ হয়। সেই বীজটাকে নিয়ে এসে আপনি কোনো মাদুলের মধ্যে ভরে আপনার কাছে ধারণ করুন। তাহলে পরে দেখবেন সব সেই সরকারি আধিকারিক আপনার প্রতি আকৃষ্ট হবে। এছাড়া আর একটা বলি, সেই আপাং গাছের বীজটাকে যদি আপনি নিয়ে এসে সেই সরকারি আধিকারিককে খাওয়াতে পারেন কোনো খাবারের সাথে মিশিয়ে, তাহলে তিনি আপনার প্রতি তৎক্ষণাৎ বশীভূত হবে এবং আপনার কার্যকে সফলতা করতে সাহায্য করবে। জয় শম্ভু, হর হর মহাদেব, জয় মা তারা।